আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, সকলে আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য আরও একটি নতুন স্মার্টফোন নিয়ে চলে এসেছি। আজকের স্মার্টফোনটি অত্যন্ত স্পেশালিস্ট কনফিগারেশন হিসেবে আমরা দেখতে পাবো। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো ভিউয়ার্স, আজকে আমি একটু অসুস্থ বিধায় আজকে আমার ভোকালটা মনে হচ্ছে যে একটু অন্যরকম মনে হচ্ছে। তো আপনারা অবশ্যই কষ্ট করে আজকের ভিডিওটা দেখবেন। আমি অনেক কষ্ট করে আজকের ভিডিওটা তৈরি করেছি। হ্যাঁ, প্রতিনিয়ত যেহেতু আবার ভিডিও আপলোড করা আপনাদের সবাই আপনাদের অনেক কিছু জানার জ্ঞাতার্থে, এজন্য আজকে অনেক অসুস্থ থাকার পরও আমি আপনাদের জন্য একটি কন্টেন্ট তৈরি করেছি। আজকের কন্টেন্টটি স্পেশালিস্ট হতে চলেছে ইনফিনিক্সের হট 15 প্রো। ইনফিনিক্সের হট 50 প্রো অর্থাৎ 50 প্রো নিয়ে কথা বলবো আজকের ভিডিও টপিক্সে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা টেক্সট করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। তো শুরুতেই আমরা এর ভেরিয়েন্ট হিসেবে চলে যাব। 8 128, 8 256 কিন্তু ভেরিয়েন্ট এখানে দেখতে পাবো। ইনফিনিক্স হট 50 প্রোতে আরও কিছু আমরা যে বিষয়গুলো দেখতে পাবো আজকের ভিডিওতে, শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো 6.78 ইঞ্চি কিন্তু এখানে আপনার ফুল এইচডি প্লাস অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে কিন্তু বিল্ড আপ করা হয়েছে ভিউয়ার্স। এই ইনফিনিক্স 50 প্রো আরও বেশ কিছু ফিচার নিয়ে এসেছে, আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো এখানে প্রাইসটা আমরা পরেই বলবো যে এই ফোনটি আসলে এত সুন্দর একটা গেট আপ, এত সুন্দর একটা কোয়ালিটি বিল্ড আপ করছে, আসলে প্রাইসটা কত? প্রাইসটা আমরা ভিডিও শেষের দিকে বলে দিব এটির প্রাইস কত হবে। তো আরও ফিচারগুলো নিয়ে আমরা আলোচনা করব আজকের ভিডিওতে। তো ডিসপ্লে র্যাম রোম সেকশনটা আলোচনা করা হলো। এখন কথা হচ্ছে এই ফোনটা এতটা স্লিম, বাট এই ফোনটির ওজন করেছে 190 গ্রাম। এই ফোনটির ওজন করেছে 190 গ্রাম। দুটি সিম কার্ডের পাশাপাশি একটি কিন্তু এইচডি স্লট কিন্তু পাবেন আপনারা এটাতে ব্যবহার করার জন্য। পাশাপাশি আমরা ক্যামেরা সেকশনে যদি যাই, ক্যামেরা সেকশনে মেইন ক্যামেরা থাকবে 15 মেগাপিক্সেল এবং রিয়ার ক্যামেরা থাকবে 8 মেগাপিক্সেল, সরি সেলফিতে থাকবে 8 মেগাপিক্সেল। সব কিছু মিলাই কিন্তু ওভারঅল কিন্তু ফিচারগুলো কিন্তু একটু সুন্দর করছে, আমি এটা দেখতে পাচ্ছি। তো ক্যামেরাটা যে সামনে যে ডিসপ্লে রয়েছে, ডিসপ্লেতে সামনে যে ফ্রন্ট সাইড যে ক্যামেরা থাকবে, এটি মূলত একটি পাঞ্চহোল ডিসপ্লে ক্যামেরা, ঠিক আছে? পাঞ্চহোল ও এক্স এস এক্স ওএস কিন্তু থাকবে, ওআইএস থাকবে, অ্যান্ড্রয়েড 14 থাকবে, ঠিক আছে? এবং 120 রিফ্রেশিং এর হার্টজ থাকবে। সব কিছু মিলায় ভালোই করেছে, খারাপ করেনি। ডুয়েল স্টুডিও স্পিকার থাকবে এখানে, কিন্তু আপনারা সাউন্ড স্পিকার হিসেবে ডুয়েল স্টুডিও স্পিকার কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আরেকটা যে বিষয় রয়েছে এখানে যে প্রসেসর, আমরা সবসময় কিন্তু একটা সেট কেন পারচেস করি জানেন? যে সেটটার প্রসেসর, সেটটার বিভিন্ন রকমের খুঁটিনাটি বিষয়গুলো ভালো হবে, এই জন্য কিন্তু আমরা। আর মিডিয়াটেক হেলিওর G100 কিন্তু এখানে প্রসেসর কিন্তু বিল্ড আপ করা হয়েছে। মিডিয়াটেকের হেলিও G100 processor এখানে বিল্ড আপ করা হয়েছে। র্যামের সাথে 8 জিবি র্যাম, পাশাপাশি কিন্তু 5 জিবি র্যাম আপনারা এক্সটেন্ড করতে পারবেন বা বর্ধিত করতে পারবেন এই ইনফিনিক্সের হট 50 প্রোতে। এখন হট 50 প্রোর আরও কিছু বৈশিষ্ট্য বা ফিচার পাবো এখানে আমরা। যখন এখানে ভিডিও সেশন করতে যাব, ভিডিও কল রেকর্ডিং, বা বিভিন্ন রকমের ফটো এডিটরের যে ইয়েগুলো করতে যাব, এখানে কিন্তু রিফ্রেশিং হার্টজ হিসেবে 120 হার্টজ পাবো এবং অত্যন্ত চমৎকার কোয়ালিটি কিন্তু ফিচার হিসেবে আমরা কিন্তু এই ভিডিও জুম কম্বিনেশনগুলো কিন্তু দেখতে পাবো ইনফিনিক্সের হট 50 প্রোতে। Infinix hot 50 Pro যারা গেমস লাভার রয়েছে তারা কিন্তু এখানে অনায়াসে কিন্তু এখানে গেমস পারফরমেন্স করতে পারবে, কোনো প্রকার ল্যাকিং সিস্টেম কিন্তু তারা অনুভব করতে পারবে না ভিউয়ার্স। Infinix hot 50 Pro আসলেই অন্যান্য চিপসেটের তুলনায় এবারে যে চিপসেটটা করেছে, ইনফিনিক্সের তো বহু মডেল রয়েছে, বহু মডেলে কিন্তু আমরা দেখতে পাই 88, 89 বা বিভিন্ন 30, 50 এগুলো কিন্তু প্রসেসর কিন্তু দেখেছি হেলিওর, মিডিয়াটেকের হেলিও, কিন্তু আজকের মিডিয়াটেকের হেলিওতে 100 প্রসেসর করছে এই ইনফিনিক্সের 50 প্রো। তাহলে বুঝতে পারতেছেন ইনফিনিক্সের 50 প্রো কতটা একটা আকর্ষণীয় একটা মডেল হতে চলেছে। শুধু কি প্রসেসরের দরুনই কি স্মার্টফোনগুলো কি মানুষ ক্রয় করে? কখনো না। এর বিভিন্ন রকমের ফিচারের কিন্তু তুলনা করে কিন্তু মানুষ কিন্তু প্রোডাক্ট ক্রয় করে ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো ইনফিনিক্সের 50 প্রোতে আমার পছন্দ হয়েছে, অনেক সুন্দর ফিচার তারা কি করেছে, অ্যাডেড করেছে, যুক্ত করেছে, খুব ভালো। আমার মনে হয় ইনফিনিক্স হট 50 প্রোটা আসলেই অনেক ভালো হবে গ্রাহকদের জন্য। তো আপনারা যারা যারা নিতে ইচ্ছুক মার্কেট থেকে আপনারা নিতে পারবেন, পাশাপাশি আমার কাছ থেকেও নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব যে 19,000 টাকা রেঞ্জের মধ্যে এরকম হট 50 প্রো অর্থাৎ একটা চমৎকার এক্সিলেন্ট একটা মডেল কিন্তু আসলে পাওয়া যায় না বলে আমি মনে করি। 19,000 টাকা রেঞ্জের মধ্যে প্রসেসর, ব্যাটারি ব্যাকআপ সব কিছু মেলায় কিন্তু একটা ভালো পারফরমেন্স করেছে এই হট 50 প্রো। তো যাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন, নেবেন, ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন আপনারা। তো আমার নিত্য নতুন যে ভিডিওগুলো রিভিউ করি আপনাদের সুবিধার্থে আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ, চমৎকার ভিডিওগুলো উপস্থাপন করার চেষ্টা করি ভিউয়ার্স, আপডেট সব মডেলগুলো নিয়েই কিন্তু আমি কাজ কারবারগুলো করি। তো এখন পর্যন্ত এই ধরনের স্মার্টফোনের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন, কেননা নিত্য নতুন প্রোডাকশন নিয়ে কিন্তু আমার ভিডিও করা, রিভিউ করা। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Subscribe my channel. Mobile.